Hello guys, welcome back to my channel. আর তোমরা দেখছো অযোধ্যার দ্বিতীয় পার্ট, আর এটা হচ্ছে আপার আপার ড্যামের দৃশ্যটা দেখো কি সুন্দর। আর এটা হচ্ছে আপার ড্যামের রাস্তাটা, রাস্তাটা খুবই সুন্দর। আর এটা হচ্ছে পাহাড়ের মাঝে কেটে রাস্তাটা তৈরি করা হয়েছে। দেখো কিন্তু এখানে অনেক বুলেরো গাড়ি, অনেক কিছু গাড়ি আছে যেগুলোতে তোমরা ঘুরতে পারবে। আর রাস্তাটা খুবই সুন্দর। ড্যামটা দেখে নাও, যেটা পুরুলিয়া জলবিদ্যুৎ কেন্দ্র। তোমরা হয়তো অনেকে জানো আবার অনেকে জানো না। পুরুলিয়ার মধ্যে যে জলবিদ্যুৎ কেন্দ্র আছে সেটা হচ্ছে এই ড্যামটার মধ্যেই জলবিদ্যুৎ কেন্দ্রটা আছে। ওই দেখো দূরের মধ্যে দেখো অনেক তার লাগানো আছে, সেইগুলোই হচ্ছে জলবিদ্যুৎ কেন্দ্রের প্রসেসিং। মানে কিভাবে করে সেটা আমার ঠিক জানা নেই, কিন্তু ওইগুলোর মধ্যে অনেক রকমভাবে যেটা করে সেইগুলো হচ্ছে তার লাগানো আছে জলবিদ্যুৎ কেন্দ্রের। আর রাস্তাটা খুবই ভালো। আর এখানে দাঁড়িয়ে তোমরা ছবি তুলতেও পারবে সাইড থেকে, কিন্তু ভিতরে যাওয়া যাবে না। রেড কালারের যে বর্ডারগুলো আছে রডের, সে তার আগে কিন্তু অনেকে চলে যাচ্ছে নিজের রিস্কে নিজের উপর বলা যায়। আর দেখো পাহাড়ের রাস্তাগুলো দেখো, পাহাড়টা কি সুন্দর লাগছে, মানে এত কুয়াশার মধ্যেও এত সুন্দর দৃশ্য লাগছে, কিছু বলার নেই। আর এইগুলো ঘরগুলো ঠিক আমার জানা নেই, তোমরা যদি কারো জানা থাকে তোমরা বল বলবে। আশা করি এগুলো মেশিন ঘরের কিছু একটা হবে। তো এইখানে কিন্তু ছবি তোলার প্রবেশ কিন্তু নিষিদ্ধ আছে, অলরেডি এখানে বোর্ডে কিন্তু লেখা আছে, এখানে দাঁড়াতে কিন্তু দেয়নি। দুটোই কিন্তু প্রবেশ নিষিদ্ধ। হ্যাঁ দেখে নাও দুটো, এখানে কিন্তু অলরেডি অ্যালার্ট করে দিচ্ছে ওরা। আর এটা হচ্ছে লোয়ার ড্যাম, ওটা ছিল আপার ড্যাম আর এটা হচ্ছে লোয়ার ড্যাম। এটাও খুবই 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 সুন্দর। দেখো কি সুন্দর দৃশ্যটা লাগছে পুরো। দেখো তার ওই সব আছে, ওগুলো পুরো জলবিদ্যুৎ কেন্দ্র থেকে পুরো তারের ইলেকট্রিক যেসব কাজ হয় সেই সবের তার হচ্ছে। আর দেখো ড্যামটা দেখো কি সুন্দর। আর দেখো রাস্তা। আর এটা হচ্ছে অযোধ্যার একটা লহরিয়া শিব মন্দির। এই শিব মন্দিরের জায়গাটা অনেকটাই বড়, তোমরা এসে এখানে কিছুক্ষণ বসে থাকতে পারবে, অনেকক্ষণ সময় কাটাতে পারবে। বসার মধ্যে বেদি করা আছে গাছের, আর জায়গাটা খুবই বড়, মানে শান্ত পরিবেশ যাকে বলে, কোনো কোলাহল নেই। আর শান্ত ঠান্ডা নিরিবিলি গাছ আছে বলে খুবই ভালো জায়গাটা, তোমরা এসে দেখে যাবে। দেখো এগুলোর মধ্যে কিন্তু তোমরা বসতে পারবে, অনেক বড় অনেক বড়। দেখো কি সুন্দর, দেখো লেখা আছে লহরিয়া বাবার ধাম।
এখানে হয়তো মানত করা হয়, গাছে ওই যে অনেক কিছু বাঁধা আছে, হতে পারে মানত করার জন্য। আর এই দেখো উপর থেকে কিন্তু আমরা নিচে নেমেছি, এটা হচ্ছে পাহাড়ের অপোজিটে নিচের দিকটা। আমরা কিন্তু একদম উপরে টপ হিল থেকে পুরো কিন্তু নিচে নেমে এসেছি। আগের ভিডিওতে দেখেছো যে আমরা একদম টপ হিলে ছিলাম, এটা পার্ট টু। এটা পার্ট টু এর মধ্যে আমরা কিন্তু একদম নিচে দাঁড়িয়ে দেখো বাস আছে, বাসে কিন্তু মানে পিকনিক করা হয়। আর যারা কিন্তু বাসে আসে তারা এইখানেই কিন্তু বাস স্টপটা, মানে এখানে থেকে তোমাদেরকে বুলেরো করতে হবে, বুলেরো করে তোমরা চারদিকে ঘুরতে পারবে, যে স্পটগুলো দেখাচ্ছি এবং দেখাবো। আর এইটা সবচেয়ে ফেমাস জায়গা, যেটা হচ্ছে মুখোশ গ্রাম, আসল নাম হচ্ছে চড়িদা গ্রাম। এখানে প্রতিটা বাড়িতে মানে মুখোশ তৈরি, এদের রুজি রুটি হচ্ছে মুখোশ বানিয়ে তৈরি করা। প্রতিটা বাড়িতে দেখতে পাবে খুব সুন্দর সুন্দর মুখোশ, তোমরা গিয়ে কিনতেও পারবে। এবং ওরা যদি দাম বার্গেনিং করতে পারবে, ওরা এক দাম বলে তোমরা এক দাম করতে পারবে। আর এই বড় মুখোশটা হচ্ছে মানুষের পড়ানোর জন্য। দেখো এটা আসলে যারা ছৌ নৃত্য করে সেই ছৌ নৃত্যের জন্য। পুরুলিয়া তো ঐতিহ্যই ছৌ নৃত্য, মানে যেটার জন্য পুরুলিয়া ফেমাস সেটা হচ্ছে ছৌ নৃত্য। এখান থেকে মানুষের ছৌ নৃত্য তৈরি হয় মুখোশগুলো, এবং এখানে এই ছৌ নাচও অনেক বিখ্যাত হয়। এই দেখো অনেক মুখোশ আছে, প্রতিটা গ্রামে গ্রামে মুখোশ। এই দেখো এই বাচ্চাটাও কিন্তু তৈরি করছে মুখোশ, কালার করছে, নিজেরাই তৈরি করে প্রতিটা বাড়িতে। দেখো এইখানেও তৈরি হচ্ছে, সবাই কিন্তু এখানে মুখোশ তৈরি করতে এক্সপার্ট। এই দেখো বাচ্চাটা এখানে বসে আছে, খুবই সুন্দর সুন্দর। এখানে অনেক ছোট বড় মুখোশ আছে, তোমরা কিনতে পারো। অনেকে বাড়ি নিয়ে যায় মুখোশগুলো তৈরি করে, মানে কিনে নিয়ে। আর হ্যাঁ, ভিডিওটা বেশি বড় করলাম না, আশা করি ভিডিওটা অনেক বড় হলে তোমাদেরও বোরিং লাগবে। এবার পার্ট থ্রির জন্য লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও। আর ভিডিওটা এই পর্যন্ত, টাটা বাই বাই, সবাই ভালো থেকো।